সবাই চাচুকে ফলো করবেন। গিয়েছিলাম গাজীপুরের সবচেয়ে বড় কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। মেলার গেটটা এত সুন্দর, মনে হচ্ছিল রাজপ্রাসাদের সদর দরজায় এসে দাঁড়িয়েছি। আসলে এই গেটটাই যেন মেলার সৌন্দর্য আর জৌলুসের প্রতীক। বড় মেলা ভেতরে ঢুকে যা দেখলাম, আহারে, সেই চিরচেনা জিনিস, সারি সারি স্টল, সবই মেয়েদের জন্য। চুড়ি, দুল, লিপস্টিক, না জানি কত রকম প্রসাধনী। মনে হলো মেলায় না, একেবারে বিউটি পার্লারের এক্সিবিশনে ঢুকে পড়েছি। আমরা পোলাপান যেন মেলায় একেবারে অবহেলিত প্রজাতি। তারপর দেখি বাচ্চাদের জন্য এক গাদা রাইড, ট্রেন, ঘোড়ার গাড়ি, দোলনা ইত্যাদি। কিন্তু আসল মজা হচ্ছে নাগরদোলার নৌকায়। এখানে বাচ্চাদের চেয়ে কপত কপতিরাই বেশি ওঠে। হুদাই চিল্লায়, কি মজা পায় আমার মাথায় ঢোকে না। মনে হয় নৌকা না, একেবারে টাইটানিক জাহাজ, আর হেতিরা জ্যাক আর রোজ। সন্ধ্যা নামতেই মেলার রূপই পাল্টে গেল। লাল নীল আলোয় চারদিক ঝলমল করছে। এই রাস্তা, ঝর্ণার পানির শো আর সাথে মিউজিক, এক কথায় অসাধারণ। মন চাইছিল আর না যাই, এখানেই বসে থাকি। মেলায় গিয়ে বক্সিং রিং এর দিকে চোখ পড়তেই দেখি একটা মেয়ে বক্সিং দিতে এসেছে। আমি ভাবলাম, বাহ, এক নারী শক্তি দেখছি। রিংয়ের লোকটা যেই না বলল শুরু করো, অমনি মেয়েটা ঘুষি না পেরে আলতো করে আঙুল দিয়ে পেটে একটা মিষ্টি টোকা দিল। আশেপাশের পোলাপান তো হাসতে হাসতে গড়িয়ে পড়লো। রিংয়ের লোকটা দেখিয়ে দিল, আরে বাবা, এইভাবে না, জোরসে মারো। এবার সে হাত গুটিয়ে যেই না মারলো ধুম, মা গোমা, যেই কিল! যদি ভুল করে ওটা আমার গাল বরাবর লাগতো, আমার ধারণা আমার চাপা চুপা ভেঙে যেত। মেলায় খাবারের আয়োজনও ছিল জম্পেশ। মিষ্টি, দেশীয় খাবার, ফাস্টফুড সবই আছে। কিন্তু আমার চোখ পড়লো মাটির চুলার স্টল। রুটি বানাচ্ছে, সাথে গরুর মাংস, হাঁসের মাংস আর ভর্তা। দেখেই জিভে পানি চলে আসলো।
এটা হলো আপনার স্যার শুকনা চাটনি, শুকনা লঙ্কার চাটনি, এটা ধনে পাতার চাটনি, এটা কাঁচা লঙ্কার চাটনি, এটা বেগুন ভর্তা, এটা হলো হাঁসের মাংস, এটা হলো আপনার গরুর মাংস।
মেলায় মেয়েদের জন্য শাড়ি, থ্রি পিস, জামা, জুতার দোকানে ভরপুর। কিন্তু ভাই, পুরো মেলা ঘুরেও একটা ছেলেদের স্টল পেলাম না। আমরা পোলারা কি দোষ করলাম? অন্তত একটা সেন্টু গেঞ্জির দোকান তো রাখতে পারতি। এমন সুন্দর সুন্দর থ্রি পিস আর শাড়ি আপনারা যদি ঘরে বসে অর্ডার করতে চান, তাহলে আপনারা চলে যেতে পারেন কাশ্মীরি কালেকশন পেজে। এই পেজে কিন্তু নানান সময় অনেক অফার চলে। যেমন পেজে লাইভ চলাকালীন যদি কেউ অর্ডার করে, তাহলে সর্বোচ্চ 500 টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেতে পারেন। এখানে খুবই অল্প দামে শাড়ি, থ্রি পিস সহ মেয়েদের অনেক জিনিসপত্র সেল করা হয়। প্রতিদিন সন্ধ্যার পরে আবার কনসার্ট হয়, দেশি আর স্থানীয় শিল্পীরা গান গায়, মেলার মজাও বেড়ে যায়। সবশেষে মেলার মিনি আইফেল টাওয়ার দেখে ভাবলাম, যাকগে, প্যারিসে যেতে না পারলেও সান্ত্বনা মিলল। তো ভাই, আপনারা বলুন তো কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আর গাজীপুর শিমুলতলি মেলায় কে কে গিয়েছেন, সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।